সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সিলেট ভ্রমণ নিয়ে আমাদের আয়োজনের আজ তৃতীয় পর্ব। বন্ধুরা, আজ আমরা জানাবো সিলেটের বিলাসবহুল ১২টি হোটেল সম্পর্কে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। সিলেট বাংলাদেশের ১২ আউলিয়ার দেশ হিসেবে পরিচিত। এটি দেশের অন্যতম দর্শনীয় স্থান। সিলেটের প্রাকৃতিক সৌন্দর্যের যেমন উঁচু নিচু পাহাড়, সারিবদ্ধ চা বাগান, রাবার বাগান, স্বচ্ছ নদীর জলধারা, ঝর্ণা ও জলপ্রপাত সবই এ অঞ্চলে পাওয়া যায়। হজরত শাহজালাল ও শাহপরানের স্মৃতি বিজড়িত সিলেট দর্শনার্থীদের জন্য আকর্ষণীয় পর্যটন গন্তব্য। বাংলাদেশের পর্যটন স্পটের কথা উঠলে সিলেট জেলা স্বাভাবিকভাবে প্রথমে ভ্রমণ তালিকায় থাকে। অন্যান্য স্থান থেকে আগত দর্শনার্থীদের জন্য ১-২ দিনের মধ্যে সিলেটের সম্ভাব্য দর্শনীয় স্থান দেখে শেষ করতে পারা খুবই কষ্টকর। তাদের সুবিধার জন্য বিলাসবহুল ও অভিজাত্যপূর্ণ হোটেল ও রিসোর্ট তৈরি হয়েছে। এসব স্থানে নিরাপদ আবাসন ও উন্নত মানের খাবার সরবরাহের জন্য সিলেটের হোটেল ও রিসোর্টগুলো সদা প্রস্তুত। আজ আপনাদের সাথে সিলেটের হোটেল ও রিসোর্টের একটি পরিচয় করে দেব। কোথায় থাকা যায়, কিভাবে যাওয়া যাবে ও হোটেলের ভাড়া ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আজ আপনাদেরকে জানাবো সিলেটের ১২টি বিলাসবহুল হোটেল সম্পর্কে। বন্ধুরা, আমাদের তালিকার প্রথমেই রয়েছে রোজভিউ হোটেল। সিলেটের হোটেল ও রিসোর্টের মধ্যে অন্যতম এই হোটেলের প্রতি রাতের জন্য রুম ভাড়া প্রায় 10,000 থেকে 50,000 টাকা পর্যন্ত। Super deluxe single, super deluxe twin, royal suite, executive suite, family suite, presidential suite ছাড়াও বিভিন্ন ধরনের রুম রয়েছে এ হোটেলটিতে। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, পার্কিং সুবিধা সহ নানা সুবিধা পাবেন এ হোটেলটিতে। হোটেলটির অবস্থান শাহজালাল উপশহর। হোটেলটির নাম্বার ও যোগাযোগের ঠিকানা আমরা দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে হোটেলটিতে বুকিং করতে পারবেন।
বন্ধুরা, আমাদের তালিকার দ্বিতীয় নম্বর রয়েছে নাজিমগড় গার্ডেন রিসোর্ট। সিলেটের খাদিমনগর কোলাগ্রামে অবস্থিত এই হোটেলটিতে আপনি পার্কিং থেকে ইউটিলিটি সমস্ত ধরনের সুবিধা পাবেন। সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে রুম সার্ভিস সমস্ত কিছুই এই হোটেলের সত্যিই মনোমুগ্ধকর। হোটেলের রুমের ধরন অনুযায়ী ভাড়া ভিন্নতা রয়েছে। Duplex 11,500, executive sweet 12,500, executive plus 14,500, luxury suite 19,000, Ibn Battuta presidential suite 23,000 টাকায় প্রতি রাতে পেয়ে যাবেন। এছাড়াও এখানে মিটিং ও কনফারেন্স রুমও রয়েছে। বন্ধুরা, আমাদের তালিকার 3 নম্বর রয়েছে হোটেল স্টার প্যাসিফিক। সিলেটের হোটেলের ও রিসোর্টের মধ্যে এ হোটেলে double room, residential double bed, single room সহ আরও নানা ধরনের রুম রয়েছে। ভাড়া পড়বে 6,000 থেকে 36,000 টাকা পর্যন্ত। দেশি বিদেশি পর্যটকদের জন্য বিশেষভাবে নকশাকৃত বিদেশি হোটেল মানের রুমগুলো রয়েছে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা। এছাড়াও লন্ড্রি সেবা, উন্নত মানের bathtub, LED television, headphone, sound proof room, free wifi থেকে শুরু করে বিনামূল্যে গাড়ি পার্কিং ও সম্পত্তির নিরাপত্তা সহ প্রায় সব ধরনের সুবিধাই পাবেন এ হোটেলটিতে। আমাদের বিলাসবহুল হোটেল লিস্টের 4 নম্বর রয়েছে হোটেল মীরা গার্ডেন। রুমের ধরন রয়েছে Rashtrapati suite, Mira suite, platinum suite, executive suite, garden deluxe, premium deluxe, deluxe double king, standard room. অতিরিক্ত অর্থের মাধ্যমে অতিরিক্ত বিছানাও পাওয়া যেতে পারে। মিটিং ও কনফারেন্স রুমও এই হোটেলটিতে রয়েছে। হোটেলের রুমের ধরন অনুযায়ী ভাড়ার হার নির্ধারিত হয়। এই হোটেলটিতে বুকিং শুরু হয় 3,000 থেকে 18,000 টাকা পর্যন্ত। এই হোটেলটি মীরা টাওয়ার, মীরাবাজার, সিলেটে অবস্থিত। বন্ধুরা, আমাদের তালিকার 5 নম্বর রয়েছে নূরজাহান গ্র্যান্ড হোটেল। সিলেটের শাহজালাল মাজারের একদম নিকটেই অবস্থিত এই হোটেলটি। কক্ষের ধরন অনুযায়ী হোটেলটির ভাড়া পড়বে 4,500 থেকে 18,000 টাকা পর্যন্ত।
রুমের ধরন অনুযায়ী রয়েছে executive double suite, executive twin suite, premium double suite, premium twin family suite, grand suite. এছাড়াও গাড়ি পার্কিং থেকে শুরু করে মুদ্রা বিনিময় ব্যবস্থা, ফিটনেস জোন, শিশুদের জন্য কিড জোন, প্রতিবন্ধীদের জন্য সুযোগ সুবিধা, প্রাথমিক চিকিৎসা, উন্নত মানের রেস্টুরেন্ট, সকালের নাস্তার ব্যবস্থা সহ আরও অনেক সুবিধা রয়েছে এ হোটেলটিতে। বন্ধুরা, সিলেটের হোটেল লিস্টে আমাদের 6 নম্বর রয়েছে হোটেল মেট্রো ইন্টারন্যাশনাল। এ হোটেলটির অবস্থান বন্দরবাজার রোড, সিলেট। 24 ঘন্টা রুম সার্ভিস, বিনামূল্যে ইন্টারনেট সুবিধা, এছাড়া সুসজ্জিত কক্ষ এ হোটেলের মূল আকর্ষণ। এ হোটেলটিতে রয়েছে single room, deluxe room, deluxe double room, twin room, family room, triple room, city view সহ এক্সিকিউটিভ স্যুট। এ হোটেলটিতে থাকতে সর্বনিম্ন খরচ 2500 থেকে 8000 টাকা পর্যন্ত। আমাদের তালিকার 7 নম্বর রয়েছে hotel valley garden. Hotel valley গার্ডেনের অবস্থান সিলেট টাওয়ার, সোবহানীঘাট। এ হোটেলটিতে বিনামূল্যে কার পার্কিং সুবিধা সহ লকার সুবিধাও পাবেন। হোটেলটিতে থাকতে আপনাকে গুনতে হবে 3000 থেকে 9000 টাকা পর্যন্ত। হোটেলটিতে বিভিন্ন ধরনের রুমের মধ্যে রয়েছে deluxe double room, standard twin room, deluxe family room, deluxe room, executive suite, meeting ও কনফারেন্স রুম। বন্ধুরা, আমাদের তালিকার 8 নম্বর রয়েছে hotel Fortune Garden. Fortune Garden হোটেলে বিভিন্ন ধরনের রুমের মধ্যে রয়েছে ফ্যামিলি স্যুট, যাতে প্রতি রাতের জন্য খরচ পড়বে 3500 থেকে 4000 টাকা। সুপার ডিলাক্স রুম যা 3000 টাকার মতো, twin deluxe, deluxe room, standard double non AC, standard double AC। অতিরিক্ত ব্যক্তিদের জন্য আপনি বিছানাও অ্যাড করতে পারবেন। এছাড়াও মিটিং ও কনফারেন্সের জন্য পূর্ণ দিনের জন্য ভাড়া পড়বে 7500 থেকে অর্ধেক দিনের জন্য 5500। 24 ঘন্টা রুম সার্ভিস সহ এয়ার কন্ডিশনিং সুবিধা, mini fridge, land phone, internet সুবিধা, ফ্ল্যাট টিভি, 24 ঘন্টার লিফট সার্ভিস, গরম ও ঠান্ডা পানির ব্যবস্থা সহ নানা সুবিধা রয়েছে এ হোটেলটিতে। বন্ধুরা, আমাদের তালিকার 9 নম্বর রয়েছে La Vista hotel. La Vista hotel VIP road, Lamabazar, সিলেটে অবস্থিত। এ হোটেলটিতে বিভিন্ন ধরনের রুমের মধ্যে রয়েছে executive room, deluxe suite, standard room, deluxe double room, premium twin room, superior twin room, business centre এবং মিটিং রুম। হোটেলটিতে থাকতে আপনাকে গুনতে হবে 3000 থেকে 10,000 টাকার মতো।
24 ঘন্টা রুম সার্ভিস, বিনামূল্যে ওয়াইফাই সহ লন্ড্রি সার্ভিসও রয়েছে এ হোটেলটিতে। বন্ধুরা, আমাদের তালিকার 10 নম্বর রয়েছে নির্ভানা ইন। নির্ভানা ইন হোটেলে থাকতে গুনতে হবে 5,000 থেকে 20,000 টাকা পর্যন্ত। হোটেলটিতে রুমের মধ্যে রয়েছে deluxe single room, deluxe double room, deluxe double room দুজন প্লাস একটি শিশু, deluxe queen suite, deluxe king suite, superior king suite, deluxe family suite, superior family room. হোটেলটিতে room service, air conditioning ব্যবস্থা, বিনামূল্যে ওয়াইফাই, বিনামূল্যে গাড়ি পার্কিং, উন্নত মানের রেস্টুরেন্ট, সুইমিং পুল সবই পেয়ে যাবেন মির্জা জঙ্গল রোডের এ হোটেলটিতে। বন্ধুরা, আমাদের তালিকার 11 নম্বর রয়েছে Grand Sylhet Hotel and Resort. Grand Sylhet Hotel and রিসোর্টে থাকতে প্রতি রুমের জন্য ভাড়া পড়বে 8,000 থেকে 18,000 টাকা পর্যন্ত। প্রতি রুমে রয়েছে wardrobe, mini bar, coffee kettle, TV এবং সেফটি ডিপোজিট বক্স। প্রতি রুমে একটি বড় ব্যক্তিগত ওয়াশরুম এবং টেরেস রয়েছে। এখানে আমেরিকান, চাইনিজ এবং সামুদ্রিক খাবারের জন্য একটি রেস্তোরাঁও রয়েছে। এছাড়াও রয়েছে spa, fitness centre, swimming pool এবং অর্কেড গেম খেলার ব্যবস্থা। বন্ধুরা, আমাদের তালিকার 12 নম্বর রয়েছে হোটেল ক্রিস্টাল রোজ। অম্বরখানায় অবস্থিত এ হোটেলের প্রতি রুমের জন্য ভাড়া গুনতে হবে 13,000 থেকে 17,000 টাকা। হোটেলের room service, wifi line, laundry service থেকে শুরু করে বিভিন্ন ধরনের সুবিধা পাবেন এ হোটেলের থাকতে গেলে। সিলেট শহরের বিলাসবহুল হোটেল লিস্টের আমাদের আয়োজন আজ এ পর্যন্তই। এর পরবর্তীতে সিলেট শহরের মিড রেঞ্জের হোটেলগুলো নিয়ে আমরা আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।